একটা মানুষ মারা গেল, ইমাম সাহেব মাইকে বলে দিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দক্ষিণ পাড়ার আব্দুল্লাহ সাহেব মারা গেছে, দুপুর দুটোয় মাটি হবে ফটিকদের আমবাগানে। জানা যায় সবাই থাকবেন। জানা যায় এক হাজার লোক মাইয়েত রেখে দিয়েছে। মাইয়েত আর লোকের মাঝখানে দাঁড়িয়ে আছেন কে? ইমাম সাহেব। ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন যে কেউ যদি ঋণ টিন করে থাকে এই ভাই, আপনারা আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। দুই, যদি ভুল ত্রুটি করে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। তিন, এই পথের প্রতীক সবাইকেই হতে হবে। বলি ইমাম সাহেব কাঁদছে, চোখ মুছছে এরকম করে, খুব দয়া হচ্ছে আর কি, কাঁদছে। তারপরে তারপর ইমাম সাহেব বলছেন জানাজার পরে, জানাজার আগে তেত্রিশ বার কুলহু পড়ুন, তেত্রিশ বার দরুদ শরীফ, তেত্রিশ বার অমুক শরীফ, আর বাহান্নটা কোরআন খতম আছে, সবাই বক্সে দেন। জনমের বক্সানো বক্সে দিল, ওকে মাটি দেওয়া শেষ করে দিল। শেষ করে দেওয়ার পরে জানাজার টাইম লাগলো পনেরো মিনিট, আর দোয়া করছে দেড় ঘন্টা। রোদ্দুরে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ইমাম সাহেব দোয়া ছাড়ে না, দোয়া চলছে, খুব দোয়া চলছে। দোয়া করার পর ইমাম সাহেব বলছেন আপনারা অনুগ্রহ করে শুনবেন। তো হচ্ছে কি না, অনুগ্রহ করে এই কারণে বলছি যে আজকে তো মারা গেছে, আজকের দিন গণনা করে চার দিনের দিন ছোট করে হবে অনুষ্ঠান, চল্লিশের দিন একটু বড় করে, আপনারা সকলেই আসবেন। অনেক জায়গাতে বলে কি বলে না বলে, আমরা অবশ্য এগুলো করি না, তবে দাওয়াত দিলে খাই, তাই না? অনেক মানুষ আছে না শবে বরাত করে না, তবে শবে বরাতের হালুয়া খায়, খায় কি খায় না? মানুষ মারা গেলে বেদাত বলে ঘোষণা করে দিয়েছে, তবে খায়। গোস্তের গন্ধ পেলে কেউ ছেড়ে আসতে মন চায় না, একটু আধটু খায় আর কি। আমি খাবেন না না খাবেন এটা ফতোয়া দিতে আসেনি, আমি একটা জিনিস বোঝাতে চাইছি, সেটা হচ্ছে এই, এতক্ষণ পর্যন্ত যে কাজ করা হলো, আচ্ছা বলুন তো এই কাজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় আছে? আছে? নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসানিন কাতানহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। একটা মানুষ যদি মারা যায় তার কবর পর্যন্ত তিনটা জিনিস মাত্র যায়। কটা? তিনটা। এক, সাদকায়ে জারিয়া, সাদকা জারিয়া কাকে বলে? এমন এক দান যে দানের ধারাবাহিকতা বজায় থাকে। কি বললাম বুঝলেন? যে দানের ধারাবাহিকতা বজায় থাকে। মাদ্রাসার জন্য কালেকশন হচ্ছে, মাদ্রাসা একটা টিউবওয়েল দরকার, আপনি দিয়ে দেন, এটা সাদকা জারিয়া। এমন একটা জ্ঞান আপনি পৃথিবীতে দিয়ে গিয়েছিলেন, যে জ্ঞানটা অটোমেটিক বাড়ছে, আমার ছাত্র আর একজনকে দিচ্ছে, আমার ছাত্র আর একজনকে দিচ্ছে, সে আর একজনকে দিচ্ছে দিনের জ্ঞান। আর এমন একটা বেটা রেখে গেছেন যে বেটা আপনার জন্য কোরআন তেলাওয়াত করবে, যে বেটা দশ এবং জাতির সামনে দিনের কথা বলবে, যে বেটা হকের উপরে থেকে ইসলামের কাজ করে যাবে। এইরকম বেটার কাজের বিনিময়ে আপনি কবরে নাকি পাবেন। মানুষ চালাক হওয়া ভালো, এত চালাকি কি আর ভালো? হ্যাঁ, নিজের ছেলেকে আলামিন মিশনে ভর্তি করে মাদ্রাসার ছেলেকে পাঁচশো টাকা দিয়ে চারবার কোরআন খতম করছে ওর বাপের নামে। ফেরেশতারা কি এত বোকা? তোমার পাছার চামড়া তুলে দিবে। বদমাইশির জায়গা পাও না। নিজের ছেলে আলামিন মিশনে, নিজের ছেলে অন্য বড় স্কুলে, আর গরিবের ছেলে মাদ্রাসায় পড়ছে, রিক্সাওয়ালার বেটা, সে হাফেজ হয়েছে, তাকে দুশো টাকা দিয়ে বাড়ি নিয়ে বলছে আমার বাপের নামে চারটে খতম দিয়ে দাও। হ্যাঁ করছে না? বোকা তো মানুষ হয়, এত বোকা হয়? এত বোকা হয় না। এই কাজের সঙ্গে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে কোনো সম্পর্ক কি নেই। যখনই এই কথাগুলো কোথাও বলতে যাচ্ছি তখনই মানুষ বিরুদ্ধচারণ করছে, তখনই মানুষ কি করছে? বিরুদ্ধাচারণ করছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী তোমাদেরকে যে ব্যাপারে নিষেধ করে তার থেকে দূরে কি সরে এসো।